একাধিক দাবিতে বার্ষিক সাধারণ সভা করল Arambagh Railway Passengers Welfare Association. আজ রবিবার আরামবাগ রেল স্টেশন সংলগ্ন এলাকায় এই সভাটি অনুষ্ঠিত হয়। জানা গেছে, 2012 সালে এই অ্যাসোসিয়েশনের পথ চলা শুরু হয়েছিল। এরপর 2015 সালে তারা রেজিস্ট্রেশন পায়। যাত্রীর সুবিধার্থে বিভিন্ন সময় রেল সম্পর্কিত বিষয়ে দাবি জানিয়ে থাকেন এই সংগঠনের সদস্যরা। এদিনের সভা থেকেও ফের একবার একাধিক দাবির কথা শোনা যায়, যেমন 1 ঘন্টা ছাড়া ছাড়া শেওড়াফুলি থেকে আরামবাগ ট্রেন চালু করা, গোঘাটের ভাবাদিঘির সমস্যা দ্রুত সমাধান করা, মায়াপুর স্টেশনে উপযুক্ত সেডের ব্যবস্থা করা, এছাড়াও আরামবাগ দৌলতপুর রেল ব্রিজের নিচের বেহাল রাস্তাটি দ্রুত সংস্কার করা সহ একাধিক দাবিতে আজকের এই সভাটি অনুষ্ঠিত হয়। এদিন উপস্থিত ছিলেন সংগঠনের কোষাধ্যক্ষ তারকনাথ চ্যাটার্জি, রূপক মুখার্জি থেকে শুরু করে আরও অনেকে।
আমাদের আজকে actually Arambagh railway passengers welfare association বার্ষিক সাধারণ সভা আমাদের এটা 2012 থেকেই শুরু হয়েছে।
যখন station ম্যানেজারকে বলা হয়, স্টেশন মাস্টার মশাইকে, তখন উনি চালান, আবার বন্ধ করে দেন, আবার যদি কেউ বলে তবে উনি চালান, এরকম ব্যাপার। তা আমি এখানে সভাপতি এবং সম্পাদক মশাইদের আরেকটা কথা বলবো।
2015-তে আমরা রেজিস্ট্রেশন পেয়েছি। তা আমাদের দাবি যেগুলো আছে সেটা হচ্ছে 1 ঘন্টা অন্তর অন্তর যাতে শেওড়াফুলি থেকে ট্রেনটা চালু হয়, ভাবাদিঘির সমস্যার যাতে দ্রুত সমাধান হয় এবং আরামবাগ স্টেশনে আমাদের যে প্রচেষ্টা, সেই প্রচেষ্টা অনেকখানি সফল হতে চলেছে, যে শেডের কাজ শুরু হয়েছে।
আমাদের মায়াপুর স্টেশনে কাজ হচ্ছে, কিন্তু কাজ হতে গিয়ে কিছুটা কাজ, স্টেশনের কাজ, ওই ইট পাতাগুলো কিন্তু কিছু কাজ হয়ে কিন্তু বন্ধ হয়ে গেছে এবং যারা কাজ করতেন তারাও কিন্তু নেই। আমার মনে হয় যদি এখান থেকে যারা আছেন এবং আমরাও থাকবো, তারা যদি সবাই মিলে গিয়ে বলি এই কাজটা পেন্ডিং কেন, কারণ আমাদের দীর্ঘদিনের অভিজ্ঞতা থেকে আমরা দেখেছি কোনো কন্ট্রাক্টর যদি কাজ নেয় এবং সেই কাজটা যখন পেন্ডিং রেখে চলে যায় আর সেটা হয়ে ওঠে না।
আমরা আগামী দিনে মায়াপুরের জন্য প্রপোজাল দিয়েছি যাতে শেডের কাজটা অবিলম্বে শুরু করা যায় এবং বর্ধমান যে যাওয়ার পথে দৌলতপুরে যে আন্ডারপাসটা আছে সেখানে আমরা ডিভিশনাল রেলওয়ে ম্যানেজারের অফিসে যেমন লিখিতভাবে এবং মৌখিকভাবে আমরা বিভিন্ন সময়ে দরবার করেছি এবং আরামবাগে যখন ডিআরএম সাহেব এসেছিলেন তখন আমরা ওনার সাথে মিট করেছিলাম যাতে রাস্তাটা মানুষের চলাচলের ক্ষেত্রে সুবিধা হয়, সেই জন্য একটু কনস্ট্রাকশানটা ঠিকঠাক করা হয়, তার জন্য আমরা দাবি জানিয়েছি।
এর একদম দৃষ্টান্তমূলক উদাহরণ হচ্ছে মুতোডাঙ্গা থেকে কেউ কোনোদিন যদি ভেলে গেছেন দেখবেন, মুতোডাঙ্গা থেকে ভেলে পর্যন্ত আজকে 5 বছর হলো রাস্তা একদম ভগ্ন দশা। আপনি যদি যান, কোনো লরির যদি পিছনে আপনি পড়েন বাইক নিয়ে, আপনার গোটা জামা প্যান্ট সব সাদা ধুলোয় ভর্তি হয়ে যায়।
এছাড়া আমাদের অন্যতম দাবি আছে সকালের দিকে 6টা 18 এবং 7টা 45-এর মাঝে একটা ট্রেন এবং রাত্রের দিকে হাওড়া থেকে 6টা 40 এবং 8টা 40-এর মাঝখানে একটা ট্রেন অবিলম্বে দিতে হবে।
এটা কিন্তু 5 বছর হচ্ছে, কোনো কন্ট্রাক্টর নেই, কিচ্ছু নেই। সেই জন্যই আমি বলছি আমাদের এখানে যারা পদাধিকার বলে যারা আছেন, তারা যদি কোনোদিন যান এবং আমাদের সময় বলে যদি যান, আমরা অবশ্যই যাব।
এছাড়া আমাদের একটা সার্বিক দাবি যে শেওড়াফুলি থেকে আরামবাগ পর্যন্ত, সেটা যদি গোঘাট পর্যন্ত হয় আরও ভালো, যে প্রতি ঘন্টায় অন্তর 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 একটা করে ট্রেন চালানো, একটা একটা করে ট্রেন চালানো, যে ওই ট্রেনটাই রোটেট করবে শেওড়াফুলি আরামবাগ বা শেওড়াফুলি গোঘাট, এইভাবে আর কি, তাহলে অনেক যাত্রীর সুবিধা হয়।
কারণ এখন মায়াপুর স্টেশনের যে কলগুলো আছে সেই কলগুলো কাজ করে না, জল একটা পাইপ লাগিয়ে ট্যাপ লাগানো আছে, তাতে সেই ট্যাপটা খুললে তবে জল পড়ে। তারকের মুখে শুনলাম মায়াপুর স্টেশনে নাকি শেডের জন্য ডিমান্ড করা হয়েছে, এটা খুব ভালো পদক্ষেপ। সবসময় আমরা যদি একতা না থাকি, উনি একজন আমার আগে বক্তব্য রেখে গেলেন, সত্যিই তাই।
এছাড়া 9টা 46-এর যে ট্রেনটা আছে আরামবাগ থেকে ছাড়ে, ওটা গোঘাট হয়ে আসে, ওই ট্রেনটা আমরা ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশন থেকে যে বলা হয়, তিনি গুরুত্ব সহকারে বিবেচনা করবেন এবং তিনি ভাববেন যে হ্যাঁ, এই কাজটা করা উচিত।
আমি যদি পার্সোনালি কোনো স্টেশন মাস্টারকে কোনো কিছু বলি তিনি শুনবেন না, কিন্তু যদি থ্রু ট্রেন করার জন্য, অর্থাৎ যাতে কম্পার্টমেন্ট চেঞ্জ করতে না হয়, অর্থাৎ রেক চেঞ্জ করতে না হয়, সেই জন্য আমরা এইটা দাবি জানিয়েছি ডিআরএম অফিসে এবং বিভিন্ন স্টেশনেও আমরা স্টেশন মাস্টারদের সাথেও যোগাযোগ করে চলি।
সেই জন্যই আমাদের এই এতে আমাদের আরো কিছু সদস্য বাড়ানো উচিত, সত্যিই উচিত। আর মায়াপুরের কথা বলতে গেলে বললাম তো, আমরা আজকে দুজন, জানি না সদস্য সংখ্যা কজন, সেটা তারকই বলতে পারবে।
এইগুলো তো থাকছেই, তার সাথে যাত্রী স্বাচ্ছন্দ্যের সুবিধার জন্য আরও কিছু শেডের যেমন দাবি জানিয়েছি, তার পাশাপাশি শৌচাগার এবং পানীয় জলের ব্যবস্থা যাত্রী স্বাচ্ছন্দ্যের জন্য, ঠিক আছে।
এবং আমরা সদস্যর জন্য বলি, কিন্তু বহু লোক শুধু পয়সার জন্য নাকি দেয় না, এতে কারণ সামান্যতম পয়সা এমনি তারা আসতে চায় না, কি কি কারণ না কারণ জানি না।
আর আমরা সব জায়গাতেই একটু প্রচার করি আরামবাগ রেলওয়ে প্যাসেঞ্জার্স ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশনের তরফ থেকে যে টিকিট কেটে ট্রেনে চড়ুন, রেলের আয় বাড়ান এবং আমাদের পরিবেশ রক্ষার জন্য আমরা বিভিন্ন সময়ে গাছ গাছ লাগিয়েছি এবং যাতে গাছগুলো বিভিন্ন সময় রক্ষণাবেক্ষণ করা হয় সেগুলোও আমরা সচেষ্ট থাকি।
আমরা অনেক চেষ্টা করেছি মেম্বার করার জন্য, কিন্তু হয়নি। আর আমারই এক বন্ধু স্বপন পাঁজা ভবাদিঘি সম্বন্ধে যে কথাটা বললো, সত্যিই সেটা ঠিক কথা। তবে আমার মনে হয়, জানি না ঠিক কিনা, আমার মনে হয় যে ভবাদিঘি যে কাজটা বাকি আছে, রেল যদি মনে করে করতে পারে, আমার মনে হয়, যেটা আমি বন্ধুদের সাথে, আমার দু চারজন বন্ধুর সাথে আলোচনাও করি এবং ট্রেনেও বলি, কিছু আরপিএফ নামিয়ে দাও,
এর পাশাপাশি আমরা আরও সদস্যপদ বৃদ্ধি করে যাতে আমাদের এই কর্মকাণ্ডকে সুচারুভাবে ভবিষ্যতে সম্পন্ন করা যায়, আরামবাগবাসী তথা কামারপুকুর, গোঘাট, তালপুর, তকিপুর এবং তারকেশ্বর, বিষ্ণুপুরকে যাতে ভাবাদিঘির সমস্যা মিটিয়ে আমরা যাতে একটা রেলের মানচিত্রে একটা বড় জায়গা নিতে পারি, সেই জন্য আমাদের আন্দোলন অব্যাহত আছে এবং আশা করি আগামী দিনে সেটা রেলওয়ে অথরিটি এবং স্থানীয় প্রশাসনের সহযোগিতায় সেটা সম্পূর্ণ হবে।
কিছু আরপিএফ নামিয়ে দাও। যখন কাজ হবে, যারা বাধা দেবে, আরপিএফ যদি তাদের দু চার ঘা দেয়, যাদের দু ঘা পড়বে তারা কিন্তু আসবে না, অতএব কাজ হয়ে যাবে। যেমন হচ্ছে, না হলে কিন্তু ওই রকম বাঁকা পথে না কাজ করলে কিন্তু কাজ ওই ভবাদিঘির জন্য সত্যিই আমাদের একটা বিরাট প্রকল্প নষ্ট হয়ে যাচ্ছে।
নিরোগ ডায়াগনস্টিক, এখানে পাবেন রোগ নির্ণয়ের অত্যাধুনিক বিদেশি মেশিন, অভিজ্ঞ রেডিওলজিস্ট এবং প্যাথোলজিস্টের সমন্বয়ে বিশ্বাসযোগ্য নির্ভুল রিপোর্ট। আরামবাগ শহরের সর্বপ্রথম CT scan, ultrasonography, endoscopy, colonoscopy, colour Doppler, echocardiography, digital X-ray, EMG, NCV, ECG, EEG, advance প্যাথোলজির মতো সুবিধাযুক্ত প্রতিষ্ঠান। এছাড়াও আছে বিভিন্ন বিভাগের অভিজ্ঞ চিকিৎসক দ্বারা ওপিডি ক্লিনিক। ঠিকানা কোর্ট রোড, আরামবাগ, হুগলী। যোগাযোগ নম্বর 9732843677।